ইলিশ মাছ দিয়েও যে এত সুন্দরভাবে সবজি রান্না করা যায় তা পুরো ভিডিওটা না দেখলে একদমই বুঝবেন না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো ইলিশ মাছ দিয়ে একটা সবজি রান্না, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর ইলিশ মাছ তো আমাদের সবারই পছন্দ, যেহেতু ইলিশ মাছ সামান্য একটু তরকারি দিলেই সেটাতে ঘ্রাণেই কিন্তু পেটটা ভরে যায়। তো চলো রান্নাটা আমরা শুরু করব। তার জন্য আমি কী কী নিয়েছি, এখানে আমি কাঁকরোল নিয়েছি, বাকি কাঁকরোলগুলো আমি ছিলে নিয়েছিলাম, এখানে দুটোই ছিল তো এই জন্য আমি দুটোই ভিডিও ক্লিপ করে নিলাম। দেখো কাঁকরোলগুলো আমি খুব পাতলা করে স্লাইস করে নিয়েছি, সাথে আলুগুলোও পাতলাভাবে স্লাইস করেছি। একেবারেই অন্যরকমভাবে আমি সবজিটা করব, তো তোমরা চাইলে একটু অন্যরকমভাবেও কেটে নিতে পারো, আমি মনে করি এভাবেই ভালো হবে। তো এবার এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তার আগে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো এটা দিয়ে এবার ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি যেন প্রত্যেকটাতেই ঝাল, হলুদ এবং লবণ ভালোভাবে মিশে যায়, না হলে কিন্তু খাবারটার টেস্ট আসবে না। তো খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার এখানে নিয়েছি আমি কয়েক টুকরা ইলিশ মাছ। তোমাদের কাছে যতটুকু থাকবে তোমরা ততটুকুই নিতে পারো, যেহেতু আমার মানুষ সংখ্যা কম ছিল তাই আমি অল্প একটু নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। এবার কড়াইয়ে তেল গরম হলে এর মধ্যে আমি যে কাঁকরোলগুলো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেইগুলো ভেজে নেব। আমি একটু হালকা করে ভেজে নেবো, একটু লাল লাল করে, খুব বেশি যে কালারফুল হবে তেমনটা না, হালকা একটু কালারফুল হলেই আমি এটা নামিয়ে নেব। তো কালার হওয়ার জন্য আমি একটু সামান্য স্লো আঁচে দিয়েছিলাম, I mean লো আঁচে, এক্ষেত্রে বেশ ভালোভাবে সিদ্ধও হবে আর একটু ভাজা ভাজাও হবে, খেতেও ভালো লাগবে। তো দেখো আমার প্রত্যেকটাই কিন্তু হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি, দেখতে পাচ্ছ কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। খুব বেশি যে চেঞ্জ করেছি তা না, হালকাই লাল হয়ে এসেছে। যখন পুরোটা হয়ে যাবে তখন আমি এগুলোকে উঠিয়ে নেব। তার সাথে আমি আলুটাও ভেজে নিয়েছিলাম, প্রথমে কাঁকরোলগুলো ভেজে পরে আলুটাও সেম পদ্ধতিতে ভেজে নিয়েছিলাম। এদিকে মশলার জন্য নিয়েছি কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ দিয়ে সর্ষে বাটা এবং জিরা বাটা। জিরার সাথে অবশ্যই হালকা একটু পেঁয়াজ একসাথে বেটে নিয়েছিলাম আলাদা করে। এবার কড়াইয়ে তেল গরম দিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা, আর এদিকে একটু পানির মধ্যে মরিচের গুঁড়োটা হালকা ভিজিয়ে রাখবো, এতে করে যে বাটা মরিচটা সেটা স্বাদটা কিন্তু অলরেডি পেয়ে যাব। তো দেখো আমার পেঁয়াজটা কিন্তু অনেকটাই লাল হয়ে এসেছে, কালারটা চেঞ্জ হয়ে এসেছে, ক্যামেরার জন্য হয়তো বোঝা যাচ্ছে না। যখন হালকা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে মরিচ বাটা এবং সর্ষে বাটাটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে ততই কিন্তু খাবারের স্বাদটা বেড়ে যাবে। এখানে আমি যে মরিচের গুঁড়োটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, একটু পানি মিক্সড করে দিয়েছি আমি, এতে করে বেশ মশলাটাও কষে যাবে। আর কষাতে খুব বেশি সময় লাগেনি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেহেতু আমি সব কিছুতে আগে লবণ দিয়েছিলাম তাই একটু কমই দিব।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব ঠিক দু মিনিটের জন্য। দু মিনিট পরে যখন মশলাটা কষানো হয়ে যাবে বা তেল উঠে পড়বে তখনই কিন্তু আমি এর মধ্যে মাছটা অ্যাড করে দেবো। তো ঢাকনাটা ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, দুই মিনিট জাস্ট অপেক্ষা। দেখো মশলাটা কিন্তু কষে এসেছে। এবার এর মধ্যে আমি যেই মাছগুলো রেখেছিলাম নুন হলুদ দিয়ে মাখিয়ে সেটা দিয়ে দিচ্ছি। মাছগুলো তোমরা চাইলে একটু ভেজেও নিতে পারো, তবে আমি বলবো ইলিশ মাছ তো না ভেজে রান্না করলে এর স্বাদটা আরও বেশি ভালো আসে। আবারও এক দু মিনিটের জন্য আমি ঢাকনাতে ঢেকে দেবো, এতে করে মাছটাও একটু কষে আসবে। যখন একবার লেগে লেগে আসবে তখন এর মধ্যে যে কাঁকরোল এবং আলুগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দেবো একটু কষানোর জন্য পানি। আমি কিন্তু এখানে কষানোর পানি দিয়েছি, ঝোলের পানিটা অ্যাড করিনি। যত কষানো হবে ততই কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে যাবে, এটা আমি সব সময় বলি। আর মাছ দেওয়ার পরে খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এতে করে মাছ ভেঙে যাবে। তাই আমি নাড়াচাড়া না করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখো অলরেডি কিন্তু আমার পানি শুকিয়ে এসেছে, I mean কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি ঝোলের পানিটা অ্যাড করে দেবো। আমি একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি, এতে করে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। পানিটা দেওয়ার পরে আলতো করে আমি নিচ থেকে একটু উপরে সব কিছু নাড়াচাড়া করে দেবো, এতে করে সব দিকেই মশলাটা বেশ ভালোভাবে মাখো মাখো হয়ে যাবে। দিয়ে দেবো এর মধ্যে যে জিরা আর পেঁয়াজ বাটা আমি রেখেছিলাম একসাথে, সেটা যেহেতু বলক আসার সময় জিরা পেঁয়াজ বাটাটা দিলে এটার ফ্লেভারটা কিন্তু অন্যরকম আসে এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে। তবে একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা ঢেকে দেবো যতক্ষণ না পানিটা একটু কমে আসছে। তো আমি এতটুকুই ঝোল রাখবো। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু ঝোলটা একটু কমিয়ে গিয়েছে। এবার চুলাটা অফ করে দিয়ে পরিবেশন করলেই তৈরি হয়ে গেল আজকে ইলিশ মাছ দিয়ে কাঁকরোলের সবজি। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে।